হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন ইসলাম গ্রহণ করেন, ওনার যিনা মনিব ছিল উমাইয়া, বেলালকে এমন কষ্ট দেয় রে ভাই, বেলাল কষ্ট সহ্য করতে পারে না। উমাইয়া কয়, ও বেলাল, তুমি জবানে আহাত আহাত করে কাকে ডাকো? বেলাল বলে, যিনি আমারে তো বানাইল, যিনি ও মনিব তোমারে বানাইল, ওই আল্লাহরে আমি বেলাল আহাত আহাত বলে ডাকি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম আহাত আহাত বলে ডাকে। উমাইয়া বলে, আমি তোমার মনিব, আমি তোমার রব, আমাকে তুমি রব বলে স্বীকার করো, আমাকে তুমি মনিব মানো। বেলাল বলে, কশিন কালেও সম্ভব নয়। বলে, যদি না মানো তোমাকে অত্যাচার করব, তোমাকে আযাব দিব, কষ্ট দিব। এমনভাবে কষ্ট দেওয়া কয় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতে পায়ে রশি বাঁধিয়া উত্তপ্ত গরম বালুর মধ্যে নিয়ে টানা হাসরা করতেছে। এমন হালত হয়ে গেল, বেলালের পিঠের চামড়া পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তারপরও বেলাল জবান থেকে আহাত আহাত জিকির সারে না। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়া যায় আর বেলালের দিকে তাকায় দেখে বেলালকে এমন ভাবে কষ্ট দেয়। সিদ্দিক আকবর বলে, ও ভাই বেলাল, আস্তে আস্তে জিকির করলো আল্লাহ শোনে, জোরে জিকির করলো আল্লাহ শোনে, তুমি আস্তে জিকির করো যেন উমাইয়া তোমাকে কষ্ট দিতে না পারে। তখন বলে, ঠিক আছে রে ভাই সিদ্দিক আকবর, আস্তে করার চেষ্টা করব। এমন যখন হালত হয়ে গেল, তখন এমন অবস্থায় সিদ্দিক আকবর আবার রাস্তা দিয়া যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানের মধ্যে দেখে জোরে জোরে আওয়াজ, হাত হাত হাত, আর পেরা কেমন ভাবে মারছে, জিহ্বা দিয়া রক্ত বের হচ্ছে। তখনও বেলাল আহাত আহাত জিকির সারে না। সিদ্দিক আকবর বলে, তোমাকে বললাম আল্লাহর নামটা একটু আস্তে জপ। বেলাল বলে, রে ভাই, আমি যত জোরে জোরে আল্লাহর নাম জপি আর উমাইয়া আমাকে যত কষ্ট দেয়, আমার কাছে আরো তত বেশি মজা লাগে। সুবহানাল্লাহ। তো ভাই, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ইসলামের জন্য নিজের জীবনটা কোরবান করে দিলেন, ইসলামের জন্য নিজের জীবনকে একেবারে কোরবান করে দিলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহর রাস্তায় দান করতে করতে এমন হয়ে গেল, ওনার সমস্ত ধন সম্পদ ব্যয় করে গায়ের মধ্যে যখন পাটের জামা গায়ে দিয়া ফেলল, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু যারা আছে এনারা বলে, সিদ্দিক আবু বকর, আমাদের দেবতা, আমাদের লাত উজ্জা দেবতা তোমাকে বদদোয়া দিয়েছে, এই বদদোয়ার কারণে তুমি ফকির হয়ে গেছো, নাউজুবিল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাস্তায় দান করতে করতে সব কিছু বিলীন করে দিলেন। ওনার বন্ধুরা বলে, আবু বকর, আল্লাহ আমাদের যে দেবতা আছে লাত উজ্জা মানাত, তারা তোমাকে বদদোয়া দিছে, এই জন্য তুমি পাটের ছালা পরে ঘুরো। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির কাছে গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আমি যে আল্লাহর রাস্তায় এত দান করলাম, আমার কি ফায়দা আছে, আমার কি লাভ আছে, আমার কোনো ফায়দা লাভ আছে কিনা? আল্লাহ তাআলা ওহী নাজিল করে বলেন, ও বন্ধু মুহাম্মদ, আপনি সিদ্দিক আকবর আবু বকরকে জিজ্ঞাসা করেন, আবু বকর আল্লাহর রাস্তায় দান করিয়াছে, গুসা না খুশি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আমার যা আমার সম্পত্তি সব দিলাম, এমনকি ইসলামের জন্য আমার জীবনটা দিতেও আমি বিন্দু পরিমাণও কার্পণ্য করব না। তখন আল্লাহ তাআলা বলেন, ও নবী গো, আপনার সাহাবী আবু বকরকে জান্নাতের 8 দরজা আহ্বান করবে, আর যেই দরজা দিয়া ইচ্ছা আবু বকর সেই দরজা দিয়া জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, যদি কেউ আল্লাহর রাস্তায় একটা দান করেন, আল্লাহ তাআলা 10 গুণ সওয়াব দেয়। কয় গুণ? 10 গুণ সওয়াব দান করেন। আল্লাহ তাআলা বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু বিআশরি আমসালিহা। যদি কেউ আল্লাহর রাস্তায় একটা দান করে, আল্লাহ তাআলা তাহাকে 10 গুণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন ইসলাম গ্রহণ করেন, ওনার যিনা মনিব ছিল উমাইয়া, বেলালকে এমন কষ্ট দেয় রে ভাই, বেলাল কষ্ট সহ্য করতে পারে না। উমাইয়া কয়, ও বেলাল, তুমি জবানে আহাত আহাত করে কাকে ডাকো? বেলাল বলে, যিনি আমারে তো বানাইল, যিনি ও মনিব তোমারে বানাইল, ওই আল্লাহরে আমি বেলাল আহাত আহাত বলে ডাকি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম আহাত আহাত বলে ডাকে। উমাইয়া বলে, আমি তোমার মনিব, আমি তোমার রব, আমাকে তুমি রব বলে স্বীকার করো, আমাকে তুমি মনিব মানো। বেলাল বলে, কশিন কালেও সম্ভব নয়। বলে, যদি না মানো তোমাকে অত্যাচার করব, তোমাকে আযাব দিব, কষ্ট দিব। এমনভাবে কষ্ট দেওয়া হয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতে পায়ে রশি বাঁধিয়া উত্তপ্ত গরম বালুর মধ্যে নিয়ে টানা হেঁচড়া করতেছে। এমন হালত হয়ে গেল, বেলালের পিঠের চামড়া পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তারপরও বেলাল জবান থেকে আহাদ আহাদ জিকির ছাড়ে না। সুবহানাল্লাহ। যদি কেউ আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, সে যেন আপনাকে ভালোবাসে, আপনার ইত্তেবা করে, আপনাকে মোহাব্বত করে, আপনাকে অনুসরণ অনুকরণ করে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে মোহাব্বত করে ওই ব্যক্তি আমাকে মোহাব্বত করলো, আর যেই ব্যক্তি আমাকে মোহাব্বত করলো কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আমি রসুলুল্লাহর সাথে জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আজ আমাদের সমাজে অবনীত, আজ আমরা মুসলমান ধারে ধারে লাঞ্ছিত, অপমানিত। আজ আমরা গোটা বিশ্বে আমরা মুসলমানেরা লাঞ্ছিত হচ্ছি, জুলুমের শিকার হচ্ছি, আমরা নিজেরা প্রতিটা সেক্টরে লাঞ্ছিত হচ্ছি। এর কারণ একটাই, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, আল্লাহ রসুলের এত্তেবা থেকে দূরে থাকার জন্য। যতদিন না পর্যন্ত আল্লাহ রসুলের এত্তেবা, আল্লাহ রসুলের অনুসরণ অনুকরণ আমার শরীরে, আমার দেহে, আমার পারিবারিক, আমার রাষ্ট্রীয়, আমার ইন্টারন্যাশনাল যত কিছু আছে, যতক্ষণ না পর্যন্ত রসুলুল্লাহকে অনুসরণ অনুকরণ করা না হবে, ততদিন কখনো আল্লাহর কাছে জয়লাভ, আল্লাহর কাছে সাফল্য, ব্যক্তিগত সাফল্য হওয়া অসম্ভব, কখনো সম্ভব না, ঠিক কি না? আজ দেখেন, আমরা রসুলুল্লাহর অনুসরণ থেকে দূরে থাকি। যারা ন্যাশনালভাবে ইন্টারন্যাশনালভাবে আমাদেরকে বিভিন্ন দাওয়াত দেয়, আমাদেরকে বিভিন্ন প্রফেশনাল দেখায়, আমাদেরকে বিভিন্নভাবে প্রলোভনতা দেখায়, যাদেরকে আমরা মাথার তাজ মনে করি, পৃথিবীর যাদেরকে গ্যাং স্টার ন্যাশনাল সাফল্য দেশ বলা হয়, আজও তারা সাফল্য নয়, বরঞ্চ তারা ইসলাম থেকে দূরে। আল্লাহর নবী বলেন, যতক্ষণ না পর্যন্ত ইসলামের ছায়াতলে না আসবে, আমি রসুলুল্লাহর এত্তেবা অনুসরণ না করবে, যত উন্নত দেখো না কেন কখনো সে উন্নত না, বরঞ্চ একদিন না একদিন তারা লাঞ্ছিত হবে, ঠিক কি না? আজ দেখেন পৃথিবীর বুকে আমেরিকা, ইউরোপ যাদেরকে আমরা মনে করি এপস্টাইন ফাইল আমাদের সামনে ওপেন হয়ে গেল, যারা আমাদেরকে মানবতার সবক শোনায়, যারা আমাদেরকে নারীবাদী কমিশনার হিসেবে আমাদেরকে ভালো ভালো স্লোগান আমাদেরকে শোনায়, আজ তাদের দিকে আপনি দেখেন তাদের হালত এমন, তারা জীবন্ত মানুষকে হত্যা করে তো করে, 3 থেকে 9 বৎসরের মেয়েদেরকে তারা যৌন শিকার করে। এই মহিলাদের পেট থেকে, এই বাচ্চাদের পেট থেকে মল পায়খানাগুলো খেয়ে এখানে শেষ করে নাই, এই মেয়েদেরকে তারা কাবাব বানিয়ে খেয়েছে। নাউজুবিল্লাহ। যারা আমাদেরকে ভ্রাতৃত্বের সবক শোনায়, যারা আমাদেরকে মানবতার দেখায়, আজ তারা কোথায় চলে গিয়েছে? তারা হিংস্র জানোয়ার, মানুষ থেকেও পশুর থেকেও খারাপ হয়ে গিয়েছে, ঠিক কি না? যতদিন না পর্যন্ত আমাদের মাঝে রসুলুল্লাহর এত্তেবা না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণ মানুষ হিসেবে কখনো সমাজে সাফল্য অর্জন করতে পারবো না। এজন্য মোহতারাম হাজরিন, আল্লাহ রসুলের এত্তেবা অনুসরণ দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত যতক্ষণ না আঁকড়ে ধরব, আল্লাহ নবীজির সুন্নতকে না যতক্ষণ না পর্যন্ত নিজের জীবনে ধারণ করতে না পারব, ততক্ষণ পর্যন্ত আমি প্রকৃত মুমিন হওয়া সম্ভব না। ভাইরা আমার, আল্লাহ নবী বলেন, ছোট ছোট যদি সুন্নত পালন করো, আজ আমার সমাজ থেকে, আমার নিজ ব্যক্তি জীবন থেকে সুন্নতের আমল চলে যাচ্ছে। আল্লাহর নবী কিভাবে খানা খাইলেন, সুন্নত আছে না নাই? আল্লাহর নবীজি দস্তরখানে খানা খাইলেন, আজ আমাদের ফ্যামিলিতে দস্তরখানের আমল নাই। আল্লাহর নবীজি সর্বদা যেই আমলটা বেশি করতেন, আল্লাহর নবীজি যে আমলটা বেশি করতেন, এমনকি মৃত্যুর আগেও যেই আমলটা ছাড়ে নাই, এই আমলটা হলো মেসওয়াকের আমল। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় শায়িত, এমন সময় আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন মেসওয়াক আম্মা জান আয়েশাকে ইশারা দিচ্ছেন মেসওয়াক দেওয়ার জন্য, মেসওয়াক এত শক্ত আল্লাহর নবী নিজে চিপাইতে পারে না। আম্মা জান আয়েশাকে বললেন, মেসওয়াকটা একটু নরম করে দাও। আম্মা জান আয়েশা মেসওয়াককে মুখে নিলেন এবং মেসওয়াককে চিবিয়ে আল্লাহর নবীজির মুখে দিলেন। আল্লাহর নবীজির শেষ আমল ওই মেসওয়াকের আমল। আল্লাহর নবীজি বলেন, মেসওয়াকে 70টা উপকার হয়। যে ব্যক্তি মেসওয়াকের আমল করবে, মেসওয়াকে 70টা উপকার হয়। 70টা উপকারের মধ্যে একটা উপকার হলো মেসওয়াক করে নেওয়ালা মৃত্যুর সময় তার জবানে কালিমা নসিব হবে। সুবহানাল্লাহ। ভাই আমার, আজ থেকে আমরা নিয়ত করতে পারি কি, সব সুন্নত যদি নাও পারি মেসওয়াকের আমল করব ইনশাল্লাহ। নিয়ত করা যায় কি? ইনশাল্লাহ। আল্লাহ সকলকে সুন্নতের আমল করার তৌফিক দান করুক।
ভাই আমার, আল্লাহর নবীজির সুন্নতের অনুসরণ অনুকরণের মাধ্যমে ব্যক্তি জীবন সুন্দর হয়, সামাজিক জীবন সুন্দর হয়, রাষ্ট্রীয় জীবন সুন্দর হয়। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে যদি অনুসরণ অনুকরণ করতে পারো, তুমি কোন গোষ্ঠীর মানুষ, তুমি কোন গোত্রের মানুষ, তোমার চেহারা কেমন, তুমি সুন্দর না বেটে, তুমি ধনী না গরিব, এগুলা আল্লাহ দেখবেন না। আমার সুন্নতকে যদি অনুসরণ করতে পারো, আমি রসুলুল্লাহকে মহব্বত করতে পারো, যদি তুমি কালো হও, তোমার মতো কালোকে আল্লাহ তাআলা জমিনে জান্নাতি বানায় দিবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই জমিনে তিনজন কালোকে শ্রেষ্ঠত্ব দান করলেন। ভাই আমার শুনি, তিনজন কালোকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করলেন, বড় ইজ্জত সম্মান দিলেন। এক নাম্বার কালো হলো হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই নাম্বার কালো বলা হয় লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোরআনুল কারীমের 21 নাম্বার পারা একটা সূরা আছে, সূরাতুল লোকমান। ওই লোকমানকে আল্লাহ তাআলা দুই নাম্বার কালো হিসেবে দাম দিলেন, সম্মান দিলেন। আর তিন নাম্বার হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম, নাম তার মাহজার। যদি আমি কালো হই, যদি আমি বেটে হই, আমার চেহারা দেখতে সুন্দর নয়, আমি যদিও কালো হই, যদি রসুলুল্লাহর সুন্নতকে অনুসরণ অনুকরণ করতে পারি, এই কালোরও বড় দাম আছে। কেমন দাম, কেমন দাম, কেমন দাম! আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী।